সকাল সকাল
ঠান্ডা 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 দিয়ে
বাবু হলো বাজারে গেছে, আর আমরা হলো এই যে শুয়ে আছি।
ঠান্ডা ঠান্ডা দেখি ঠান্ডা
উঠাইলা দাদু আরে ওটা আর মুখ মুছাইব, আর ও কি করতেছে কে
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আচ্ছা বসো।
এমনি তো এমনি প্রতিদিন এই হিসাব। আজকে তো মুখটা পরিষ্কারই, আজকে মুখটা পরিষ্কারই, আজকে কোনো ময়লা নেই। এছাড়া
বদ ভত করে পাত
সকাল সকাল
বদ ভত করে পাত
তুমি কি করো ইকরা? হ্যাঁ হ্যাঁ, তোমার মুছাই দিতেছে না, কেমন করে ইস, শক্তি যে কি যে কেমন যে করে।
উল্টেছে দেখ।
ওই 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 কয়দিন ধরে কথা ফুটছে, এখন ওই ওই করে ক ক করে।
হুম
কিছু কইতে চাও? কিছু কইতে চাও তুমি? হ্যাঁ, কি কইতে চাও? কার কুলে উঠছো? কার কুলে? কে দাদু? হ্যাঁ,
অনেক খুশি আছে, হ্যাঁ অনেক হ্যাপি, অনেক হ্যাপি, হ্যাঁ অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
পায়জামাটা পরাই দেন। রাতের বেলা গরমে ঘুমাইতে না, আমি কই পায়জামাটা খুলে ঘুমাই যাবো, পায়জামাটা খোলার পরে ঘুমাই গেছে।
আমি তো আর কইছি
বিশ্বাস করে না তো।
জামা পুরা তার জামা গা দেয়, হ্যাঁ পেছে হয়েছে
এই ওই সবগুলা ভিজা গেছে, গায়ে লেগে এসে আবার ওই যে এটা পরাইছে।
গামে গামে তো অনেক গামে।
হ্যাঁ, অনেক ঘাম, গরম শরীর।
আর ডেইলি গোসল করে দিবি, শীতের দিন হলে শরীর টানে আর
হে কত প্রতিদিন গোসল করে সেসব কিছু হয় নাই। এই যে কয়দিন এখন দুদিন ধরে দুদিন পর পর গোসল করে, এই যে ঠান্ডা লাগল।
হুম পরে ঠান্ডা লেগে যাইলে
প্রতিদিন বাচ্চাদের গোসল করলে এই ঠান্ডা ঠান্ডা লাগে না। সকালের অবস্থা আমার মায়ের।
লাল হয়ে গেছে নিচে।
আজকে গোসল করা দিয়ে না, ছাদে গোসল করাম না আজকে। আজকে তোমার সুইমিং পুলের এই দিয়ে গোসল করাম না। আর বাপের প্রতিদিন পাই করে আমি গায়ে রেখা দিয়ে এটা এটা নিয়ে তামাশা করার সময় নেই, তাড়াতাড়ি গোসল করতে হইব। আজকে করাই দেব না।
দেখি দেখি আটটা মুছে দিই।
আমি হলো ভাবিকে নিয়ে একটু ছাদে আসছি, আমাদের কাপড় চোপড় রোদ দিতে। ভাবির সাথে হলো গল্প করতেছি, গ্রামে থাকলে আসলে কি কি সুবিধা, গ্রামে থাকলে কি পরিমাণ ভালো লাগে সেটা হলো বিকেলবেলা বের হলে বোঝা যায়। আবহাওয়ার বাতাসটা সবচেয়ে হলো পিওর যে বাতাসটা, এটা যখন গায়ে লাগে তখন মনের মধ্যে একটা শান্তি চলে আসে যে এটাই আসলে আসল শান্তি জীবনের, এরকম। তো প্রথম প্রথম তো বাবু খুব ভয় পেয়েছিল যে গ্রামে আসলে ও কিভাবে থাকবে। যখনই এই পরিবেশগুলা ও পাইছে অটোমেটিকলি ভুলে গেছে।
হুম।
ঢাকায় গেলে ও থাকতে পারে না, না ভাবি, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, এরকম একটা অবস্থা। তো মানুষ অভ্যাসের দাস।
হ্যাঁ, মানে অরিজিনাল মানুষের তো এইটাই মানে প্রকৃতি বেশি ভালো শরীরের জন্য।
হুম, মানুষ তো শান্তিটাই চায়, আর কিছু মানে সবকিছু বিনিময়ে কি চায়?
হ্যাঁ,
শান্তি চায়, যেইখানে থাকুক শান্তি চায়। আর এই পিওর আল্লাহর দানীয় যে পিওর বাতাসটা, এটা যদি কারো শরীরে যায়, এটার যে একটা ভালো লাগা, এটা আসলে বোঝানো যাবে না।
এখন গ্রামে থাকে বেশি।
ঢাকার ছাদের উপরে গেলেও কিন্তু ভালো লাগে। ঢাকায় যে ছাদের উপরে গেলে মানে যতটুকু ই আছে, ছাদের উপরে গেলে কিন্তু ভালো লাগে, ওখানকার পিওর ওই ছাদের বাতাসগুলো ভালো লাগে। এছাড়া নিচে যে বাতাসগুলো ওই অত বেশি ইয়ে না।
হুম।
যাই হোক, ঢাকা শহর গ্রাম দুইটাই অনেক মানে তফাৎ আছে।
আর মানুষে যখন যে পরিবেশে যায় তখন বাধ্যতামূলক যায়, কেউ ইচ্ছায় যায়, এটাই আর কি কথা।
যাই হোক, ওইটাই ওটা ওইটাই ভালো লাগে, আস্তে আস্তে ওইটাই ভালো লাগে। হলো যে কাপড় চোপড় আর পাঁচ মিনিট লাগবে শুকাইতে, শুকাই দেবো। আমি হলো আবার ওই যে ক্লিপ আনি নাই, ভুলে গেছি, একটা করলে আটটা করতে পারি না। তো এই যে বাজার থেকে চলে আসছে, না ইকরা ওঠে না এখন, ও উঠছে, সরি ভুলে গেছি। আর এই বিচ্ছুর দল মাত্র উঠলো, বুঝলা, মাত্র উঠলো, এটি সব মাত্র উঠলো, কিছুক্ষণ হয়েছে, পাঁচ মিনিট হয়েছে।
বিদ্যুৎ দলের চেহারা দেখে বোঝা যাচ্ছে। চাল নিয়েছি,
যতক্ষণ ঘুমায় থাকে ততক্ষণ
হ্যাঁ যাও নিয়ে আসো।
চাল নিয়েছি।
তো সকাল সকাল আজকে বাজারে পাঠাইছি, তো কি কি বাজার থেকে আনছে শেয়ার করবো আপনাদের সাথে। শাশুড়ির সাথে কি কি বাজার করলাম বৈশা দেখাবো না। পাচ্ছেন বাজার আনলো তা তো দেখলেনই, তো কি কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। একটা মুরগি রোস্ট করার জন্য তিনটা মুরগি আনতে বলছিলাম, আমি একটু ছোট ছোট আনতে বলছিলাম মুরগিগুলা, রোস্ট করলে না মনে হয় যে ফার্ম মুরগি রোস্ট করছি, ওই জন্য বলছিলাম বোঝা যাতে যায় যে রোস্টের মুরগি। আমরা বিয়ে বাড়িতে রোস্ট খাই কিন্তু খুব ছোট ছোট মুরগি, ভালো লাগে। এই যে রোস্টের মশলা, রোস্ট করার যে ই, আর এই হলো ডাল। কিছু বাজার হলো শেষ হয়ে গেছে গা, তো বললাম যে একত্রে নিয়ে আসো, চালটাও শেষ হয়ে গেছে। কালকে রাতে একদম দুই টুকা করে আমাদের ভাত হয়েছে, যে খাওয়ার পরে আবার হয়ে গেছে।
হুম, আমরা আই এই চাল শেষ করে লাইছি, চিন্তা করেন।
হ্যাঁ, তা আমি বলতে বলতে মানে আনবো আনবো বাজার করবো করবো, তো ওই মুহূর্তে আবার সবাই আসছে। তো এইখানে হলো দুই কেজি গরুর মাংস আনছে, আবার ফ্যাপসা পাইছে গরুর বলে, ফ্যাপসাও নিয়ে এসে দুই কেজি না এক কেজির জন্য। এখানে গরুর মাংস, আমাদের এখানে আবার সকাল সকাল বাজার করতে না গেলে বাজার পাওয়া যায় না, সেগুলো তো আপনারা জানেনই। গরুর মাংসটা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয়। গরুর মাংস হলো দশটার পর আর পাওয়াই যায় না, মানে আপনি যত চেষ্টাই করেন পাবেনই না। তো সকালে এটা নিয়ে একটুখানি লেগে গেছে, আমি বলতেছিলাম যাও যাও, সে হলো ঘুমে থেকে উঠতে পারে না কে, পরে আবার আমারই কইতাছে গরুর মাংস পাওয়া যায় না, তুমি জানো না, তাহলে আমার উঠাও নাকি লেগে। তাহলে এতক্ষণ কারা ডাকতেছিলাম।
ধনিয়া পাতা অনেক সুন্দর গ্রাম,
আরেক পাঁচ কি জানি সামনের ফ্ল্যাটের ভাবির জামাই রে।
এই যে অনেক সুন্দর গ্রাম ধনিয়া পাতা আনছে। ধনিয়া পাতা অত গেছে খাবি। এই হলো শুকনা মরিচ। যা এই পুরান জেলা থেকে বাজার করলে না শুকনা মরিচ ভালো পাওয়া যায় না, এগুলো মোটামুটি বেশি ভালো না খারাপও না। এইখানে হলো হুম
এটা কি পঁচিশ কেজির নি বস্তা? পঁচিশ কেজির বস্তা।
মনে হয় এরকম পঁচিশ কেজি যাবে, পঁচিশ কেজি।
হুম।
এর হলো শসা আর কাঁচা মরিচ আর হলো তেল আর হলো রাঁধুনি গরম মশলা আর হলো চাল। এই হলো সংসারের বাজার। এই আমি টার্কি মুরগি আনতে গেছি, হে আনে নাকি ভুলে গেছে মনে হয়, লেখ কেন নিয়ে গেল
কি আনতে গেছিস?
একটা মুরগি, দেশি মুরগি নাইলে না পেলে টার্কি, যে মুরগিগুলো বড় ফার্ম না, ওগুলো দেশি টাইপের।
ফার্ম সোনালি।
হ্যাঁ ওই টাইপেরই। বলছি দেশিটা বলো, দেশিটা না পেলে ওই একটা আনবো। যাক আইলে বোঝা যাবো কি লেগে আনে না কেন, ওটার একটা একটা এই থাকে
ওই মুরগি আইন নাই, ওই মুরগি বিল্লা গেছে। মুরগি তো এক পাতা আনছি ছাড়াই না, মুরগি তো ছাড়া এক পাতা আনছি।
ওই টার্কি মুরগিগুলো তো অনেক তেল থাকে আর ভালো লাগে, অনেক শক্ত থাকে। হ্যাঁ কিন্তু এটা তো রোস্টের, আর ওটা আমি আলাদা আনতে গেছিলাম।
রোস্ট খাইব কটা এত বাড়িতে
ওগুলা খাইব দুনিয়ার এইগুলো আমার লেগা। তা এখন হলো বাজার গুছাই আর রান্না বান্না শুরু করি। অপেক্ষা করতেছিলাম বাজার কখন আসবে আর রান্না বান্না কখন শুরু করব। তো বাজার চলে আসছে, এখন রান্না বান্না শুরু করি। তাহলে আমি সীতা মুরগি কাটা লেগে ছাদে যেতে হবো, বড় মুরগি আনবো। এই আর ছাদে যায় কি করবো, দেখে নিল কেমন যায়।
তো পাঁচ লিটার আনতাম না, পাঁচ লিটারের বোতল পাওয়া যায় না?
হুম
গেলাম
পাঁচ কেজি আনলে একটু কষ্ট হয়ে যাবে, হ্যাঁ ডালতে কষ্ট হয়ে যাবে।
ডালতে,
এর লেগে এই বোতল আনা একটা করে থাকে।
মাঝে মাঝে না ডাললেও চলে।
ওইটার উপরে রেখে দে, একটা উপরে রেখে দে।
হ্যাঁ হুম হ্যাঁ ওটা শেষ হবে, ওটা শেষ হয় না, আইনা এখন রাখলো।
ওই ক্যান দুটো কত টাকা ওখানে
উপরে কি আমি নামাইতে পারি?
হ্যাঁ
বাবা আইলে উপরে উঠে দিব।
জ্ঞান দাম না হলে।
হুম তো বাবু এই জিনিসটা নিয়ে অনেক বেশি করে, আমি ই আনলেই হলো আমাকে বলে যে এটা করো তো, এটা করে দেখাও তোমারে। মানে এটা টান দিলে একদম দেয় না করতে উঠে যায়। এটার কিছু এটা ই আছে, এটা সবাই পারে না, গিফট লাইকে যায়। আমি অনেক চেষ্টা করে এটা শিখছি এখন। প্রথম প্রথম বাবারে দেখতাম সুন্দর করে ফেলতে, পর আমি পারি নাই।
তো অনেকেই বলে বা ময়মুরব্বীরা বলে যে চাল নাকি বলে শেষ করতে হয় না, যে যে ভান্ডে চাল রাখা হয় শেষ করতে হয় না। দেখেন এবার আমার ভান্ডার একদম পুরো পয় পরিষ্কার। এটার কারণ হলো ওই আগের বস্তা যে চালগুলো ছিল অনেক বেশি পোকা ছিল, আর হলো ওই যে একটা মানে অনেক বেশি পোকা ছিল, ওইটার চক্করে আমি এক সপ্তাহ চাল ঢাইলা হয়েছি।
হ্যাঁ, দুই পিস চাইল হলো তো রাইখা দেয় আমি সে ডিব্বায়। হ্যাঁ,
তারপর যখন যেটা রাখুন ওইটা আর মনে ছিল না।
মনে আছিল না।
হ্যাঁ, পরে রাতে আমার মনে পড়ছে যে আমি তো এই চালই করলাম, এটা তার রাখলাম না। ময়মুরব্বীরা কয় এখন এটা কতটুকু কি আমি জানি না, কিন্তু ওই ছোটবেলা থেকে মারে দেখছি।
ওই যে মায়ের গেছে।
ভাবি ভাবি দেখেন, আপনার একটু দেখেন, আপনার একটু দেখার দরকার।
পারে না ভাবি,
না, আমি এটা আলগাইতে পারবো না, এটা যেমনি হোক আমি হরাই মেরে দিই। আমি যদি একটু জোরে থালা বাসন হয়ে যাই তাড়াতাড়ি করে তাও হয়রান হয়ে যাই, আর এটা তো অনেক কিছু।
অনেক কিছু নেই।
হ্যাঁ।
এটা কত শক্তি লাগে, এটা এমনি পারা যায় না, শক্তি লাগবে।
ভাবি এই যে এতটা বাড়ি দিয়া বা ওই যে চাইলের যে পটটা এটা দিয়া চাইল ডাইলা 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 কমায়, আর মায় দেখলে চাইতে
হুম, হ্যাঁ পরে ডালাই না, শক্তি লাগে অনেক সময়, এরা সে করতে যায় সে করে লাগবে। আমি বেশিরভাগ এমনি ডাইলা লাগে, আমার এত সময় লাগে না।
তা তো তো কাঁচা সিজার করা উচিত না।
এরা তার কি শক্তি রে, শৈলের বারে মাস্তারি না, এটি করা যায়, শৈলের বারে মারা যায় না। এই পলিটিনটা নিয়ে ঝামেলা লাগে, এই পলিটিন অনেক সফট।
ওই দেখ, হুম
হ্যাঁ না করলাম কি শুরু করে দিছে।
হ্যাঁ
আমার মাসে ঘর দাঁড়িয়ে প্রতিদিন জানি না আমি কি করবো, আমরা টাইম টাইম জানি না, আমার মাস আইলে আমরা জানি।
দেখছেন কি করতেছে বউ আইয়া শাশুড়ি, দূর শাশুড়ি আইয়া কি বউ আইয়া শাশুড়ি আইয়া আর আনন্দ পরিষ্কার করে।
হ্যাঁ আমরা মাসে জানি একটা মাসের বউ পুরা সব পয় পরিষ্কার জন্য ওদিনকে পুরা ঘর দর সব পরিষ্কার করছি।
আমার ধর এক সপ্তাহ যায়, এমনি তো তো ঘর ওই যে লাডি আছে না, হে দা মুছি, কিন্তু লাডি দা মুছলে না আমার মনে হয় কি মোছা হয় নাই।
হুম হুম, ওইটাই ওদিনকে আমরা পুরা ফ্লোরই করছি।
পরে হইলো ওই যে সাবানের গুঁড়া ছিড়াইয়া হ্যাঁ সে তারের সুবা দিয়া সে ডলি ডললে হ্যাঁ সে যে যেদিন
হুম, আর আমাদের এই টাইলস হচ্ছে ভালো না,
যেদিন কেলানিও আমরা মুছি না, পরের দিন হইয়া থাকতে হয় বিছনায়।
হুম, হ্যাঁ, এই জন্য অত বেশি কাজ করি না, যেটা প্রয়োজন ওটা করি।
আর বাথরুম ঠিক দেওয়া হয় না।
হ্যাঁ
হেরে করলাম বাচ্চিকা দেওয়া হয় না, ডাইলা দেওয়া হয়।
ডাইলা দেয় ডাইলা দেয়, ওটা সব বিয়া বাড়ির খাওয়ান, বিয়া বাড়ি যারা টাঙ্গারের মধ্যে ভাত ঢেলে দিত, তা আমার জালির মধ্যে ভাত ঢেলে দেয়।
হেটাই কইলো, হেনে করলাম বাট্টিকা দেওয়া হয় না।
ওই যে ঠিকাদার নাই কিন্তু আছে, এবার ঠিকাদার যায় বাবু রাত করে গেছে আমার যে ইয়ের সময় আবার আমারও হাত লেগে যেত।
তারপর থেকে ডালাডালি শুরু।
হ্যাঁ, তারপর থেকে বাইরে এই জালিটা কি সাবিনা না দিছে না, হ্যাঁ সাবিনা না দিছে নাকি কোনো, এই একবার ডাইলা দিছে, এই যে ডালা শুরু হয়েছে এখন। এখন আর ভালো পছন্দ করে না, এই ভালো।
যেটা সহজ হয়ে যাবো ঘরে নিয়ে কষ্ট করুম কে।
হ্যাঁ কষ্ট করে কি প্রয়োজন নাই, তাহলে ভালো পোকা নেই।
ডাল তুই আমাদের ডালাডালি।
দেখ ভালো হয়েছে।
হ্যাঁ পোকা থেকে বাঁচলাম। আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম, এটা কবে
কি এ এরা দি ডায়মন্ড মিনিকেট। তাহলে তার স্বামী যে কইলো ফাজিল মিনিকেট, ধরো কি জানি
কি জানো নাম, মফিস মিনিকে,
মফিজ, ডায়মন্ড মিনিকেট। ভুল বুঝাইছে আমাকে।
কত নাম বাইরে। হ্যাঁ আইলাই বুঝা যাবে। তো ওইখানে হলো নাস্তা করতেছে, আমি হলো ফল নিয়ে আসলাম।
এই দেখেন নাস্তার নাস্তা চলছে এখানে, চার ভাত, মোবাইলের সাউন্ড কমায় দিতে হবে।
জায়গায় জায়গায় স্টিকার মারা। ও এই দুটা বাকি আছে স্টিকার মারা, দুটা বাকি।
ইতিহাসে লেখা হইব
বাবুর দেখ ধুইয়া খাবো। ওই
এই প্রথমবার বিজ্ঞতারা ঠকে গেছে।
এই নাস্তা করার পরে ফল খেলে ভালো থাকবো না, এই এই লাগবো মাতলা মাতলা লাগে।
ইতিহাসের পাতায় লেখা থাকবে এক আপেলে চারটা স্টিকার।
এক আপেল চার স্টিক।
পাঁচটাও আছিল। এই যে এই কটার মধ্যে নাই, কিন্তু এই কটার মধ্যে ই আছে।
মানুষের মাথায় কত বুদ্ধি হয় তাহলে বুঝি।
না, বিষয় হচ্ছে স্টিকার মারার কারিগর যারা, এদেরকে বলা হয় যে প্রতি স্টিকার এক পয়সা করে।
হুম হুম
তোর একটা আপেলের ভিতরে চার পাঁচটা মেরে দেয়, চার পয়সা পাঁচ পয়সা পাই দেয়।
ওইটাই ওরকমই সিস্টেম হবে।
না ভাইয়া ওই হিসাব হয় নাই তো। ভাইয়াটা হিসাব হচ্ছে যে যত যত জায়গায় পোকা থাকবো অত অত জায়গায় স্টিকার লাগাবো।
হ্যাঁ
হ্যাঁ, বিষয়টা এরকমই হয়।
এই মালটার সিলকাটা কি করা যায় রে?
হুম,
আমি সিলকা রাইখা দিছি।
কি এর সিল্কা?
এই যে স্কিনের জন্য ই করা যায়
কমলার সিল্কা?
এখন এটা হ্যাঁ
কমলার সিল্কা একমাত্র মাসে চোখে দিলে পরিষ্কার হয়, আর কিছু জানি না।
না না, কাঁচা হলুদের সাথে বাইটা দিলে চেহারা।
না, না স্কিনের অনেক উপকার হয়।
স্কিনে হয় না পরিষ্কার হয় না, কিছু একটা হয়, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
যারা জানেন এই বিষয়ে একটু কমেন্ট করবেন, আর আমিও সার্চ দিব যে মালটার সিলকা দিয়ে আসলে কি কি হয়। আমি রাইখা দিছি, বাকিটা পরে দেওয়া যাবে।
মালটা
কমলার খোসা ওই
কমলা, কমলা সরি কমলা, কমলা মালটা একই, মানে এক জায়গা দিয়ে দোনোটাই কাজে লাগে।
কমলা বাইটা চেহারা
এটা হলো কমলা, কমলার সিরকা দিয়ে আসলে কি কি করা যায় স্কিনে, ওটা একটু কমেন্ট করবেন দেখি।
কাঁচা হলুদ মশারির ডাল সব একসাথে বাইটা।
নাকি ময়লা হিসেবে ফালানো হয় ডাস্টবিনে।
হ্যাঁ না এটা কাজ আছে, কিন্তু এটা হলো, কিন্তু এটা কি কি যেন দিতে হয় সেটা আমি জানি না।
এটা অনেক কাজ, কমলার খোসার অনেক কাজ। কিন্তু সব থেকে বেশি উপকার হবে কি জানো, সেটা যদি তুই রোদে শুকায় মচমচা করতে পারিস না।
রোদ্রে তো শুকামু পাউডার করে, বাকিটা কি কি যেন দিতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা কোথায় যেন দেখছিলাম, ওই যে এটা রোদে শুকে একদম করকরা করে ফেলায়, তারপরে যেন কি করে জানি না।
এখন তার মনে পড়েছে।
হ্যাঁ তার স্মৃতিশক্তি ফেরত এসেছে। আমিও জানি, কিন্তু এটা আসলে আরো কি কি যেন দিতে হয় আমি দেখবো না এটা সার্চ দেওয়া।
আরে ভাই দুধ ডিম দিবি, লেবু দিবি।
এবার ফেস প্যাক বানাইবা, ফেস প্যাক।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, তোরা পোলাপাইন মানুষ, তোকে সায়েন্স বুঝে দেবো না।
ইস
আচ্ছা এই যে এখানে
ও একলাই সায়েন্স বোঝে।
ফল খাই, এ এক হাজার পেট জ্বলে।
লেও খাও আবার। সারফাত, ওই দেখো পোলাপাইন এখানে হচ্ছে তিনজনে মিলে টিভি দেখছে।
ও তো একটা করে কমলা দিয়ে খুশি হয়ে যাবো।
তিন দিন রাতে তিনটা, তিন দিন রাতে তিন দিন রাতে তিনটা কমা দেয়, কমলাই হেরা তাকে থুবার
কমলা না আঙ্গুর? এই নাও।
এত জোরে ডাক দিছে ভয়।
তুমি আবদি আবদি আর একটা দিবা, শাড়ি করে একটা দিবা। যাও
এবার এই যে
বাইলে আছে আপনি।
কেন পিসকে অনেক ছোট ছোট?
অনেক
ঠিকই আছে।
কালকে কি এইখানে হলো আমি দুপুরে রান্না বসাই দিছি, কোটা বাটা শুরু করছি, এক এক করে রান্না করতেছি, ভাত রান্না করে ফেলছি। এখন হলো যে ডাল রান্না করব, মানে ই হইতেছে, বলকে গেছে, ভাত হয়ে গেছে। ভাবি হলো চা করতেছে, নাস্তা করার পরে চা না খেলে ভাবি ভালো লাগে না, ভাবি এই জন্য এই জন্য চা খাইতেছে। আমি চা না, চা যারা খায় তাদের ভালো লাগে।
ভাবি হলো চা খোর। আমার মেয়ে বলে, আম্মু তুমি এত চা খাও কেন, এত চা খোর কা তুমি আমার কয়।
যাক, ঘরে চায় সবকিছু ছিল। চা খাওয়া তো গ্রামে আসার পরে ভুলেই গেছি, ঢাকায় থাকতে তাও খাইতাম।
না ফ্যামিলিতে
গ্রামে এসে তুমি এদিক ওদিক চা খাই আসো, এই জন্য তুমি গ্রামে ভুলে গেছো।
ঢাকায় খাইতো না, ঢাকায়
ঢাকা গ্রামে অনেক বেশি
ঢাকায় খাইতাম, ঢাকায় হয়েছে কি মানে চা হয়েছে গিয়ে রেডি থাকতো মুখের সামনে, তখন খাওয়াই হইতো।
আর তো আমরা তো খাই খাই।
ডাক্তার আছে কাকি,
হ্যাঁ না, ও ওষুধ খাইতে হইব।
গোসল করায় এসে ওষুধ খাওয়ায়। তো মেয়েকে গোসল করানোর জন্য হলো ঢাকা থেকে যে এটা নিয়ে আসছিল, এখনো পর্যন্ত এটা খুলে নাই। আমার অনেকবার বলছে যে এটা করি করি, তাড়াতাড়ি করে হলো যে ই সময় চলে যায়, তো আমি তাড়াতাড়ি গোসল করাবো, এইসব বাদ দিয়া আগে গোসল করাও।
আমাদের তো পাম্পার নাই না,
কেন এটা মধ্যে পাম্পার দিয়ে দে নাই
পাম্পার কিনতে হয় আলাদা, আমি কিনি নাই।
তো এটা আনছো কি তুমি এখন করছো এত সহজ?
মুখ দিয়ে মুখ দিয়ে ফুলাবো। হ্যাঁ, যে কঠিন নাকি
ইস কইলে এ জায়গা পাম্পার ছাড়াও করা যায় না তো, এটা করো তাহলে আমি দেখি, কইরা আমরা ডাক দিও দেখি,
পেলে হয়ে যায়। কে কইছে? ঠিক আছে।
শক্তি ক্ষয় শক্তি ক্ষয় হইব,
কারণ আমি হ্যাঁ শক্তি খায় এবং পাম্পার ছাড়া এটা হয় নাকি না?
মানে অনেক কষ্ট হবে দিতে।
হুম এই যে ভাবির হলো চা বানানো হয়ে গেছে, আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এখন হলো আমি করতেছি মরিচ টালতেছি, ধনিয়া পাতা ভর্তা বানাবো।
নিচে থাকো
তো ছোট ছোট কাজগুলো আমি আগে করতেছি, বড় বড় কাজগুলো সময় লাগে।
তুমি কি খাবার চা একটু?
না না আমি চা খেলে না বাসন না আমি। আর আমি কইছিলাম যেই কাজের যেই জিনিস ওইগুলা করতে হয়। দেখেন কত কিছু দিয়া ফুলাইতেছে, কিদা ফুলাইতেছো
বিষয় হচ্ছে এটার ভিতরে এটা কাটা নাই,
কি
এটা ফু দিতেছে, বাট ফুটা আমার উপরে এসে পড়তেছে।
উল্টা তোমার উপর কাটা ইয়ে দিতেছে, ওটা ছিদ্র নাই, ছিদ্র করতেছো।
হ্যাঁ,
রে খোদা রে খোদা, এক গোসলে সতেরো ঘন্টা লাগে।
আমার বন্ধু আমার কষ্ট বুঝে।
হ্যাঁ, টাকা বাঁচাতে যাই আর লস হয়েছে, এটা ফুটো হয়ে গেছে।
আর না, ওটা তো ঢুকতো না তো, আশ্চর্য।
হ্যাঁ
পাম্পার হলে তো আমার ছিদ্র করে তো পাম্পার ঢুকাইতে হইতো।
তো হইতে পারে পাম্পারের লাগে ওই সুইটা দিয়ে দেয়,
জি না,
ওই যে ফুটকা ফুলে হে পাম্পার দেয় না।
ওই পাম্পার।
ওই পাম্পারেই। হ্যাঁ এ আরে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
না না না,
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, প্রথম বইছে কিন্তু।
এই যে এই যে এই যে।
হ্যাঁ, এর মধ্যে পানি দিতে হবে। তো এটা হচ্ছে দেখার জন্য, কারণ গোসল করানোর সময় তার দেখাতে পারুম না। এই যে দেখেন, তো বাজার আনার পর থেকে রান্নাঘরটার অবস্থা খুব খারাপ আছিল, জিনিসপত্র দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। আমি কোনটা রাইখা কোনটা করুম দিশা পাইতেছিলাম না। তো সব কিছু গুছাইলাম, একটু থালাবাটিগুলো ধুইতে হবে। আর এইখানে হলো মুরগি রোস্ট, মুরগিটা এখন কাটবো।